আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমাদের মধ্যে অনেকেই আছে যারা আমরা অ্যাকচুয়ালি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলতে চাই, কিন্তু অ্যাকচুয়ালি আমরা জানি না যে আসলে প্রপারলি একটা ইউটিউব চ্যানেল কীভাবে খুলতে হয়। ইউটিউব চ্যানেল তো অ্যাকচুয়ালি অনেকে খুলে ফেলেছেন বা আরও সামনে খুলবেন, কিন্তু একটা প্রপার ওয়েতে যদি আপনি একটা ইউটিউব চ্যানেল ওপেন করতে না পারেন, সেক্ষেত্রে দেখা যায় অনেক ক্ষেত্রে আপনাদের অনেক ধরনের সমস্যা হতে পারে। ফার্স্ট অফ অল দেখা যায় যে যদি আপনি প্রপার ক্যাটাগরিটা চুজ করতে না পারেন, সেক্ষেত্রে আপনার প্রপার ক্যাটাগরি চুজ না করলে YouTube মনিটাইজিংয়ের ক্ষেত্রে অনেক ঝামেলা করে মাঝে মাঝে। সেক্ষেত্রে দেখা যাবে আপনার ভিউ ঠিক মতো হচ্ছে না। তো এই জিনিসগুলো ডিটেল আর আমরা কীভাবে দেখতে পারি, আজকে এই যে দুই হাজার চব্বিশে পঁচিশে এসে কীভাবে আমরা একটা প্রপারলি ইউটিউব চ্যানেল ওপেন করব, আজকে আমরা সেটাই দেখবো ইনশাআল্লাহ। প্রথমে আমি ফার্স্টে মোবাইলে দেখাবো এবং পরবর্তীতে আমি দেখাবো যে কীভাবে আমরা একটা ইউটিউব চ্যানেল ডেস্কটপ বা ল্যাপটপ কম্পিউটার ওপেন করতে পারি। তো চলুন আমরা আমাদের স্ক্রিনে চলে যাই।
এখানে আমরা যেটা প্রথমে করব, প্রথমে আমরা আমাদের মোবাইল থেকে ইউটিউব অ্যাপে চলে যাব। দেন এখানে আমাদের চ্যানেল যে আইকন আছে সেখানে ক্লিক করব। দেন পরবর্তীতে সুইচ অ্যাকাউন্ট। দেন এখানে আমি একটা নতুন ফ্রেশ ইমেল অ্যাড্রেস দিয়ে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিছি। আপনারা অবশ্যই একদম ফ্রেশ একটা ইমেল অ্যাড্রেস দিয়ে আপনাদের একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন, এটা রেকমেন্ডেড। তো আমি আমার যে নতুন যে অ্যাকাউন্ট আছে সেখানে ক্লিক করতেছি। সো আবার আমি আমার চ্যানেল আইকনে ক্লিক করব, দেন ক্রিয়েট চ্যানেলে চলে যাব। দেন এখানে আমি আমার নাম বসাবো। বাই the way, এখানে যে নামটা আছে, নামের ক্ষেত্রে দেখা যায় আপনার যে অ্যাকাউন্ট যে ক্রিয়েট করছেন যে নাম দিয়ে, যে ইমেল অ্যাড্রেসে যে নাম ডিফল্টে থাকে, তো আমি আমার একটা আপাতত যে একটা মোরাল স্টোরি নামে একটা ইউটিউব চ্যানেল তৈরি করবো, তো সেটার নাম বসিয়ে দিচ্ছি এখানে। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো একটা যেই চ্যানেলটা দিতে চান সেই নামটা বসিয়ে দিবেন। তবে অবশ্যই মেক শিওর করবেন যে একটু ইউনিক নাম চুজ করার ক্ষেত্রে, নেমিং চুজিংয়ের ক্ষেত্রে অবশ্যই একটা ইউনিক নেম চুজ করার চেষ্টা করবেন, বা এমন নাম চুজ করবেন না করবেন না যেটা অলরেডি ইউটিউবে দেখা গেছে যে অলরেডি আছে। এমন একটা নাম চুজ করতে হবে যেটা ইজিলি সার্চ করলে আপনার ইউটিউব চ্যানেলটা সার্চ অ্যালগরিদম থেকে খুঁজে পাওয়া যাবে। বাই the way, এখানে জাস্ট যেহেতু এক্সাম্পল পারপাস, তো আমি এখানে জাস্ট আপাতত এক্সাম্পল পারপাস মোরাল স্টোরি এই যে নামটা আছে এটা তৈরি করতেছি। ওকে ফাইন, এখন আমি আমার ইমেজ আপলোড করব। ওকে, গ্যালারি চলে যাচ্ছি। তো এখান থেকে আমি আমার একটা ইমেজ আইকন চুজ করে নিতেছি, এটা চুজ করলাম, ক্রপ করে নিব automatic. Okay fine, then upload হয়ে যাচ্ছে। ওকে, আমার পিকচারটা আপলোড হয়ে গেল। ক্রিয়েট চ্যানেল, তো আমার চ্যানেল এখন ক্রিয়েট হয়ে গেল। ওকে ফাইন, চ্যানেল ক্রিয়েট হয়ে গেছে, তার মানে এই না যে আমাদের কাজ শেষ। অ্যাকচুয়ালি এটা জাস্ট একটা জাস্ট বিগিনিং, আর ম্যাক্সিমাম কাজগুলো আমাদের করতে হবে। তো এখন যেটা করবো, আমরা আমাদের ব্রাউজারে চলে যাব। ব্রাউজার থেকে ইউটিউব ডট কম লিখে সার্চ করব। ব্রাউজার থেকে আমাদের ক্রোম থেকে ইউটিউব ডট কমে চলে যাব। ওকে, আচ্ছা, মেক শিওর করবেন যে এইখানে আপনাদের যে তিন ডট আছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা অবশ্যই আপনাদের এখানে ডেস্কটপ সাইট যেইটা আছে এটা টিক করে নেবেন। আমি এটা চেক করে নেবেন, আমার অবশ্যই আনচেক অবস্থা থাকবে, আমি যেহেতু আমারটা চেক করে নিছি। সো ডেস্কটপ ভিউ মোডে চলে গেলাম। তো এখন এখান থেকে ক্লিক করে আমি আমার সেটিংসে চলে যাব। আর সেটিংসে যাওয়ার পরে এখানে দেখবেন আমি জুম করে নিতেছি, এখানে যে চ্যানেল স্ট্যাটাস অ্যান্ড ফিচার্স এই যে অপশনটা আছে এখানে আপনারা ক্লিক করবেন। হুম এখানে অ্যাকচুয়ালি আমার সেটিংস পেজে নিয়ে গেল আমাকে, আমি আগে সেটিংসগুলো করে নিব। সো এখানে দেখবেন এখানে অত্যন্ত ইম্পর্টেন্ট তিনটা ফিচার আছে, লাইক আপনার স্ট্যান্ডার্ড ফিচার, এটা এনেবল আছে, এটা এইভাবেই থাকবে। দেন আপনার intermediate feature and advance feature, এই জিনিসগুলো অবশ্যই অ্যাক্টিভ করে নিতে হবে। হ্যাঁ, অ্যান্ড পরবর্তীতে আমি এই জিনিসগুলো অ্যাক্টিভ করে দেখাবো, বাট এই জিনিসগুলো অ্যাক্টিভ না করলে আপনার কিন্তু আপনাদের পনেরো মিনিটের উপরে ভিডিও অ্যাড করতে পারবেন না আপনার চ্যানেলে। প্লাস যদি লাইভ করতে চান বা ডেইলি ভিডিও আপলোড করতে চান তো অবশ্যই এই তিনটা ফিচার অ্যাক্টিভ করতে হবে। তো আমি এটা পরে অ্যাক্টিভ করে নিব। ওকে ফাইন। তো এখন আমি আমার জেনারেলে চলে যাইতেছি। জেনারেলে এখানে যে জিনিসটা হতেছে যে আমি জাস্ট আমার নর্মালি ইউএসডি চুজ করতেছি, আমার কারেন্সিটা ইউএসডি চুজ করতেছি। এখানে আপনারা যদি চান যে আপনার ইউএসডি চুজ না করে ইউরো চুজ করবেন বা পাউন্ড চুজ করবেন সেটাও পসিবল, বাট আমি আপাতত এখানে ইউএসডি চুজ করে নিচ্ছি। ওকে ফাইন। দেন আমি আমার জেনারেলে চুজ করে যেতেছি। বেসিক ইনফো, বেসিক এখানে আপনার কান্ট্রি, আপনি কোন কান্ট্রির রেসিডেন্ট এটা চুজ করবেন। আমি যেহেতু বাংলাদেশে থাকি তো আমি বাংলাদেশ চুজ করে নিচ্ছি। আর কিওয়ার্ডের ক্ষেত্রে আপনার চ্যানেলের কিওয়ার্ড আর কি, কোন কিওয়ার্ড দিয়ে সার্চ করলে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো আপনার চ্যানেলের কোন কিওয়ার্ড দিয়ে সার্চ করলে আপনার চ্যানেলটা খুঁজে পাওয়া যাবে সেটা এখানে অ্যাড করে নেবেন। এখানে আপনি গুগল করে গুগল করে দেখতে পারেন আপনার চ্যানেলের জন্য যেটা বেটার হয়, অথবা আপনি চাইলে চ্যাট জিপিটি বা ডিপসিকের মতো যে এআই মডেলগুলো আছে ওইখান থেকে আপনি আপনার জন্য বেস্ট চ্যানেলের যে কিওয়ার্ডগুলো আছে ওইটা বা গুগল সার্চ করে ওইখান থেকে আপনি চুজ করে এখানে বসাতে পারেন। আমি জাস্ট আপাতত একটা বসিয়ে দিতেছি, যেহেতু আমার চ্যানেল নাম মোরাল স্টোরি, এই চ্যানেল আমি youtube নেম খুলছি, তো আমি আপাতত ফার্স্ট নেমটা মোরাল দিয়ে দিতেছি, মোরাল স্টোরি দিয়ে দিচ্ছি। দেন দিয়ে দিলাম ধরেন আপনার মোরাল, দেন দিয়ে দিলাম ধরেন স্টোরি। আপাতত এরকম এই তিনটে দিতেছি। তো আপনি যদি চান সেক্ষেত্রে আরও স্টেপ বাই স্টেপ আরও অনেক বেশি অ্যাড করতে পারেন। ওকে ফাইন। তো এখানে আমি এখন অ্যাডভান্স সেটিংয়ে চলে যাব। অ্যাডভান্স সেটিংসের ক্ষেত্রে এখানে আরেকটা জিনিস লক্ষণীয় যে এখানে অবশ্যই কিন্তু এই প্রত্যেকবার যখন আপনি ভিডিও আপলোড করবেন, আপনি যদি চান যে এখান থেকে এই জিনিসগুলো যেন চেঞ্জ না করা লাগে, তো সেই জন্য একবার আপনি চাইলে প্রথমে সেট করতে পারেন। আপনার চ্যানেলটা কি কিডসের জন্য কি কিডসের জন্য না, আপনারা অবশ্যই এখানে যদি কিডসের জন্য না হয়ে থাকে তাহলে অবশ্যই সেকেন্ড অপশনটা চুজ করবেন। হ্যাঁ, যদি আপনি সেকেন্ড অপশনটা চুজ না করেন সেক্ষেত্রে আপনার চ্যানেলটা কিন্তু কিডস সেকশনে চলে যাবে। তো আমি সেকেন্ড অপশন চুজ করে নিচ্ছি। আচ্ছা, অটোমেটিক ক্যাপশনস, এখানে আমি অটোমেটিক ক্যাপশন এটা টিক করতেছি না, দেওয়া দরকার নেই। অ্যাডভার্টাইজমেন্ট এটা আসলে অবশ্যই আনচেক থাকবে, চেক করলে তো সেক্ষেত্রে আপনার কোনো অ্যাড আসবে না আপনার চ্যানেলে, তো এটা এইভাবে রাখতেছি। থার্ড পার্টি এটা এইভাবে রাখতেছি, এই যে আনচেক অবস্থা আছে এইভাবে থাকুক। দেন আমরা নেক্সট ফিচারে চলে যাব, ফিচার এলিজিবিলিটি, যেটার কথা প্রথমে দিকে বলছিলাম। তো এখানে ফার্স্টের দিকে আমি আমার ইন্টারমিডিয়েট ফিচার যেটা আছে এখানে ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে আপনাদের। তো একটা কথা বলে রাখি, ফোন নাম্বার অবশ্যই কিন্তু ভ্যালিড একটা ফোন নাম্বার দিবেন, যে ফোন নাম্বারটা দেখা যাবে যে আপনারা অলরেডি এর আগে কখনো ইউজ করেন নি। বাই the way একটা ফোন নাম্বার কিন্তু দিয়ে আপনি সর্বোচ্চ দুইটা চ্যানেল ভেরিফাই করতে পারবেন এক বছরে। তো এখানে আমি আমার ফোন নাম্বারটা ভেরিফাই করতেছি, ফোন নাম্বারটা আমি আমার ফোন নাম্বারটা বসাবো এখানে। আপনারা অবশ্যই আপনাদের ফোন নাম্বারটা এখানে বসায় নেবেন। আবার বলতেছে একটা ভ্যালিড ফোন নাম্বার দিতে হবে এখানে, কারণ একটা ওটিপি যাবে এই নাম্বারে। ওকে, আমার ওটিপি চলে এসেছে, আমি বসাই দিতেছি, সাবমিট। ওকে, আমার ফোন নাম্বারটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এখন আমরা আমাদের পেজটা রিফ্রেশ করে দেখব, এই যে এনেবল হয়ে গেছে। হ্যাঁ, নাইস। তো অ্যাডভান্স ফিচারে চলে যাবো এখন, আমরা এটাও এলিজিবল করে ফেলবো। বাই the way এটা এলিজিবল না করলে কিন্তু আপনি লাইভ স্ট্রিম করতে পারবেন না বা ডেইলি ভিডিও আপলোড করতে পারবেন না। এখানে আপনার যদি বলি তো আপনার তিনভাবে আপনি অ্যাক্টিভ করতে পারবেন। হুম, আপনি যদি চান যে আপনি আপনার আইডি কার্ড দিয়ে অ্যাক্টিভ করবেন সেটা পসিবল, আপনি আপনার ছয় সেকেন্ডের ভিডিও দিয়ে অ্যাক্টিভ করতে পারবেন। তো ম্যাক্সিমাম রেকমেন্ডেড হলো আইডি দিয়ে অ্যাক্টিভ করে নেওয়া, এনআইডি বা driving licence whatever. But আমি যেহেতু অলরেডি আমার চ্যানেলে একটা আইডি দিয়ে অ্যাক্টিভ করছি, তো এটা আমি জাস্ট একটা ভিডিও দিয়ে ছয় সেকেন্ড একটা ভিডিও ফেস ক্যাম ভিডিও দিয়ে এটা অ্যাক্টিভ করে নিচ্ছি। তো আপনারা রেকমেন্ডেশন হলো যে আপনারা আইডি দিয়ে অ্যাক্টিভ করে নেবেন। তো এখানে আমি আমার ভিডিওটা চুজ করতেছি, সিক্স সেকেন্ডের ভিডিও, নেক্সটে চলে যাব। কি ওকে, এখানে একটা মেল যাবে, আমার এখানে একটা মেল চলে গেছে, মেলটা চেক দিব। একটা নোটিফিকেশান মেল ওনারা আমাদেরকে পাঠাবে। এখানে অ্যাকাউন্টটা সুইচ করে নিচ্ছি আমি, এই যে গুগল থেকে চলে এসেছে নোটিফিকেশান মেল চলে এসেছে একটা। তো স্টার্ট ভেরিফিকেশান, আমি এখন ভেরিফিকেশানের মধ্যে চলে যাব। ওকে, এখন একটা এখন যেটা হবে, এখন একটা ফেস রেকগনিশনের জন্য ওরা আমাকে রিকোয়েস্ট করবে। তো আমি এখন ফেস রেকগনিশনে চলে যাচ্ছি। There you go, front face, সমস্যা।
Right side hold, then left side. Okay fine. তো আমার ভিডিওটা আপলোড হয়ে গেল। এখন ওরা বলতেছে আপনার আপ টোয়েন্টি ফোর আওয়ার্স লাগে, অ্যাকচুয়ালি টোয়েন্টি ফোর আওয়ার্স লাগে না, ম্যাক্সিমাম ক্ষেত্রে দুই তিন মিনিটের মধ্যেই হয়ে যায় যদি সব ঠিকঠাক থাকে। তো হোপফুলি আমার হয়ে গেছে। আমার মেল আসছে, মেল আমি চেক করে দেখছি অলরেডি, তো জাস্ট আমি বিহাইন্ড the scene আর কি চেক করে দেখতেছি। মেল ওই যে অলরেডি আনলকড, আমার মেল চলে এসেছে, অ্যাডভান্স ফিচার্স is unlocked. এখন আমি রিফ্রেশ করব, চলে যাব আবার আমি আমার সেটিংস পেজে, দেখা যাক, মোস্ট প্রবলি হয়ে গেছে, যদি চেক করি, see there you go. So we are ready to go, আমাদের হয়ে গেছে। এখন আমাদের নেক্সট টার্গেট হচ্ছে ওকে ডিফল্ট আপলোডস, এটা হয়ে গেছে, তিনটে হয়ে গেছে, ওকে ফাইন। ওকে ডিফল্ট আপলোডসের বিষয়টা যদি বলি, এখানে যখন আপনারা যখন কোনো ভিডিও বা কন্টেন্ট আপলোড করবেন, তো এক্ষেত্রে আপনারা চাইলে আগে থেকেই কিছু ডিফল্ট জিনিস সেট করে রাখতে পারি, আমরা এটা সেট করে রাখতে পারি চাইলে। তো এখানে কিছু জিনিস আছে বেসিক আমি সেট করে রাখতেছি। তো প্রথমে যেমন আমাদের লাইসেন্স স্ট্যান্ডার্ড এটা এইভাবেই থাকবে, এখানে চেঞ্জ করবো না। ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নিতেছি, আমি যেহেতু বাংলাদেশে থাকি তো ল্যাঙ্গুয়েজটা বাংলাদেশে দিতেছি, আমার ল্যাঙ্গুয়েজ কন্টেন্টগুলো বাংলাদেশে যেতে হবে, তো আমি ভিডিও ল্যাঙ্গুয়েজটা বাংলাদেশে চুজ করবো, বাংলা চুজ করবো, I mean sorry Bangla choose করবো, বাংলা বাংলা বাংলা। ওকে দেন হচ্ছে আচ্ছা কমেন্ট, কমেন্ট অবশ্যই অন রাখবো আমি, আপনি চাইলে অফও রাখতে পারেন। দেন এখানে আমাদের আচ্ছা এখানে এই জিনিসগুলো আছে, জিনিসগুলো মোটামুটি হয়ে গেছে, কিছু জিনিস বাকি আছে। আচ্ছা আরেকবার বেসিক ইনফোটা চেক করবো, দেখি কি বেসিক ইনফোতে এখানে যে কন্টেন্ট আছে সেই কন্টেন্টের ডেসক্রিপশনটা এখানে বসাতে পারেন, আগে থেকে বসায় রাখতে পারেন। দেন এখানে অবশ্যই একটা জিনিস বলে রাখি যে ভিজিবিলিটি স্ট্যাটাসটা আছে অবশ্যই আনলিস্টেড রাখবেন, এখানে আনলিস্টেড রাখাটা রিকমেন্ডেড। তো এক থেকে দেড় ঘন্টা পরে আপনারা অবশ্যই আপনাদের ভিডিওটা পাবলিক করে দিবেন, কিন্তু প্রাইমারি অবস্থায় হয় আনলিস্টেড না হয় প্রাইভেট রেখে দিবেন। অনেক সময় দেখা যায় ভিডিও কন্টেন্টে কপিরাইট ক্লেম আসে বা দেখা যায় আমরা ক্রেডিট দিতে ভুলে যাই, তো সেক্ষেত্রে তো ওইটা এক ঘন্টার মধ্যে এইটা আমরা বুঝে ফেলবো যে আমাদের ভিডিওটা কপিরাইট ক্লেম হয়েছে কি হয় নাই। ভিডিওর যে ট্যাগগুলো আছে তো কি ট্যাগ দিতে চান এখানে চাইলেও অগ্রিম সেট করে নিতে পারেন, আসলে দরকার হয় না। ওকে অ্যাডভান্স ফিচার্সে খুব সুন্দর আমরা ক্যাটাগরিটা মিস করে গেছি, অত ক্যাটাগরিটা সেট করে ফেলি। ভিডিওর ক্যাটাগরি আপনি কী রাখতে চান, আমি যেহেতু এডুকেশন, মোরাল লেসন বা moral story, moral lesson related video upload করবো, তাই আমার ম্যাক্সিমাম মোস্টলি এটাই থাকবে। তো আমি আমার ক্যাটাগরিটা এডুকেশন চুজ করে নিব, এডুকেশন চুজ করে নিলাম, হ্যাঁ।
ওকে, নেক্সটে চলে যাব। ওকে, পাবলিশ করে দিলাম। তো এখানে আমাদের কাজ মোটামুটি কমপ্লিট, ফাইনাল একটা কাজ বাকি আছে, সেটা আমরা এখন কমপ্লিট করব। আরেকবার ব্রাউজারে চলে যাব। এখান থেকে যেটা করব, ভিউ চ্যানেলে চলে যাব। ভিউ চ্যানেল থেকে কাস্টমাইজ চ্যানেলে চলে যাব। এখানে ধরেন আমাদের যে ব্যানারগুলো আছে বা যে আমাদের কভার ফটোগুলো আছে এখানে আপলোড করতে হবে। কভার ফটো আমি এখানে আপলোড করতেছি না, আপনারা আপনাদের মতো একটা best cover photo channel wise upload করে নিতে পারেন। আপনি যদি চান যে কীভাবে কভার ফটো আপলোড করতে হবে, সেক্ষেত্রে আপনি আমাকে রিকোয়েস্ট করতে পারেন, আমি একটা এটার জন্য একটা ভিডিও আপনাদের জন্য ডেডিকেটেডলি বানাতে পারি। ওকে ফাইন, এখানে আমরা ডেসক্রিপশনটা বসাই দিতেছি। ডেসক্রিপশনটা অ্যাকচুয়ালি আমার কপি করা ছিল, আমি জাস্ট খালি পেস্ট করে দিছি। এখানে আপনারা আপনাদের মতো একটা ডেসক্রিপশন চ্যানেলের জন্য যেটা বেস্ট হয়, এআই দিয়ে কোনো একটা এআই দিয়ে চাইলে লিখাই নিতে পারেন। আমি এআই দিয়ে লিখাই নিয়েছি, আপনি সেটা করতে পারেন। এখানে email address, by the way email অ্যাড্রেসের ক্ষেত্রে একটু বলে রাখি, ইমেল অ্যাড্রেসটা অবশ্যই একটা বিজনেস মেল হতে হবে। বিজনেস মেল মানে আর কি জিমেলই হতে হবে, বিজনেস মেল লাগবে না, কিন্তু যেটাতে আপনি বিজনেস করতে চান বা যেখানে ক্লায়েন্ট আপনার সাথে কমিউনিকেট করবে, অল্টারনেট একটা ইমেল অ্যাড্রেস দিবেন। যে ইমেল অ্যাড্রেস আপনি আপনাদের অ্যাকাউন্ট খুলছেন অবশ্যই সেটা কিন্তু দিবেন না, অবশ্যই একটা অল্টারনেট কোনো একটা ইমেল অ্যাড্রেস দিবেন। ওকে, এর নিচে ওয়াটারমার্কের বিষয়, এখানে আপনার চ্যানেলের নিচে যে ছোট্ট করে একটা ওয়াটারমার্ক আইকন থাকে, নিচে যেটা আপলোড করতে পারেন, আমি আপলোড করতেছি না, আপনার চাইলে আপনাদের মতো আপলোড করে নিতে পারেন। এখানে নিজের মতো করে চুজ করে আপলোড করে নেবেন। দেন এখানে আর কি মিসিং আছে মোটামুটি এই পেজে অ্যাকচুয়ালি আর কিছু নাই। ওকে ফাইন, নেক্সট পেজে যাচ্ছি। এখানে হইতেছে আমাদের হোম ট্যাব, অবশ্যই হোম ট্যাবটা অ্যাক্টিভ করে নেবেন। আপনাদের চ্যানেলে হোম ট্যাবে দেখা যাচ্ছে রিসেন্ট কি ভিডিওগুলো আছে বা কে আপনার ভিডিও দেখছে, কি কি দেখছে, এই জিনিসগুলো দেখা যায় আর কি। ওকে ফাইন, পাবলিশ করবো না পাবলিশ আরেকবার এখানে আবার পাশাপাশি লেআউটের ভিতরে দেখবেন লেআউটে একটা পপুলার সেকশন আছে। সো পপুলার সেকশনটা অ্যাড করে নেবেন যে আপনার মোস্ট পপুলার ভিডিও কী কী। এই ট্যাবটা থাকলে তো দেখা গেলো আপনার যে সাবস্ক্রিপশন যারা সাবস্ক্রাইবার আছে ওরা আপনার চাইলে মোস্ট পপুলার ভিডিওগুলো চাইলে ট্যাপ করে দেখতে পারবে। তো আমাদের মোটামুটি সব কিছু ওকে, সবই ওকে আছে। ওকে ফাইন, এখন আমরা এখন চাইলে আমরা পাবলিশ করে দিতে পারি, পাবলিশ করে দিলাম, পাবলিশ হচ্ছে। ওকে, চ্যানেলে চলে যাব। ওকে, আমাদের চ্যানেলে মোটামুটি সব ধরনের কাজ শেষ। এখন থেকে চাইলে আমরা আমাদের ভিডিও আপলোড করতে পারবো। Thanks for watching.